পাঁচটা ছয়টা তরকারি না হইলে তো আমরা আসলে খানিও হয় না, আর মেহমান আইলে তার উপায় নাই, টেবিলও জায়গা হয় না, আর সালাদ আমরা খোঁজনেও পাই।
বন্ধু বর্তমানে ক্যান্সার আক্রান্ত। তো ক্যান্সার আক্রান্ত হইলেও আমার বন্ধু শক্তিশালী আছে, তাই আল্লাহর উপরে বিশ্বাস রাখরা আর কইরা কমিউনিটির একটা মেসেজ দিতে চাইরা।
আমার যে সিমটম এমন কিছু আসিল না, ডিসেম্বর ডায়াগনোজ হয়েছে, তারা আমারে যে কইছেন যে আমার rectum cancer, which is bowel cancer, only cancer যার সাকসেস রেট ট্রিটমেন্টের পরে success rate is very high, মানুষ ভালো হয় না। আর ফিফটি প্লাস হইলে বেশিরভাগ মানুষেরও এটা হয়। ব্যালেন্স ডায়েট হইল আমরা ভেরি খুব খুব জরুরি আর কি। আমার বারোটা কেমো দিবার কথা আছিল, দশটা দেওয়া হয়েছে, ইনশাল্লাহ দুইটা রয়েছে। ব্যালেন্স ডায়েট করুকা, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুকা, যতটুকু পারা যায় ফিজিক্যাল মুভমেন্ট রাখুকা। সবচেয়ে বিশ্বাস হইল আল্লাহর উপরে, আল্লাহ যদি আমার হায়াত দেয় তখন ইনশাল্লাহ আমি অবশ্যই যতদিন হায়াত আছে ততদিন বাঁচমু বাঁচমু।
আমার বন্ধুর লাগে দোয়া করবা, আল্লাহ মহান আল্লাহ তান্দা তান্ডে উত্তম শিফা দান কর্তা। আমি আছি আমার প্রিয় স্থান গ্লোব টাউন। গ্লোব টাউন লগে আছেন আমার বন্ধু শফি আলম বাবু। তো বাবু ভাই আর আমি দুই বাবু, তো রোমান্ডো দুই বাবু সবই হয়। আমার বন্ধু বর্তমানে অসুস্থ, আর অসুস্থ হঠাৎ করিয়া তাই আপনারা অনেকে চিনেন, জগন্নাথপুর এডুকেশন ট্রাস্ট থেকে লইয়া উন্নয়ন সংস্থা, সুনামগঞ্জ সমিতি, সব তাত একজন সরব মানুষ আসলা আমারই বন্ধু। তো বন্ধু বর্তমানে ক্যান্সার আক্রান্ত। তো ক্যান্সার আক্রান্ত হইলেও আমার বন্ধু শক্তিশালী আছে, তাই আল্লাহর উপরে বিশ্বাস রাখরা আর কইরা কমিউনিটির একটা মেসেজ দিতে চাইরা। বাবু ভাই সালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার তো মাশাআল্লাহ শরীর ভালো লাগে,
আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, আল্লাহ যা এই অবস্থায় এখন পর্যন্ত রাখছেন, আল্লাহর লক্ষ লক্ষ শুকরিয়া।
কি জাত ক্যান্সারে আক্রান্ত?
আমি আমার রেকটাম ক্যান্সার, যেটারে বাউল ক্যান্সার হয় আর কি, এটা আসলে আমার যে সিমটম এমন কিছু আসিল না, আমি এমনিও ডাক্তারের পুশ কইরা গিয়ে আমি খুঁজলাম জয় টু থাউজেন্ড টোয়েন্টি টুতে আমি আমেরিকাতে আসলাম সামারও, আর আমেরিকা থেকে আবার মাস দেড় মাস পরে আসতে আমি চিন্তা করলাম আমার একটু টয়লেটও একটু ইয়ে আছে, প্রবলেম আছে, এটা যেটা কনস্টিপেশন তো এই দেশে মেজরিটি মানুষের, এটা আমারও এটা দীর্ঘদিন ধরে এটা।
আপনি তো দেখলাম আমেরিকাত গেছেন, আমেরিকা থেকে আইয়া
তো তখন একবার চিন্তা করলাম যে আমি যাই ডাক্তারের কাছে আর আমার যদি একটা ইয়ে দেয় ফার্দার ট্রিটমেন্টের লাগে, আমি এমনি গেছি আর কি, এটা যে আমার অসুবিধার কারণে আমি ডাক্তারও গেছি যে আমার ও অসুবিধা করে কিন্তু এটা নাই। আমি গিয়ে ডাক্তারের পুশ কইরা কইছি কথা যে আমার একটা কলোনোস্কোপি দেও। তখন ডাক্তারে আমার কলোনোস্কোপি দিছিলা, দেওয়ার পরে তাই কইছেন যে তোমার যে অবস্থা আমি মনে করি না দিব করি, তবু আমার জিপি অবশ্য তাই রিকোয়েস্ট করছেন করিয়া তাই আমার কলোনোস্কোপি দিয়েছেন।
ওকে
তো কলোনোস্কোপি যাওয়ার পরে তাই যখন কলোনোস্কোপি করছেন হসপিটাল রয়্যাল লন্ডন, তখন তাই তাই একটু সাসপেক্ট করছেন যে আমার কলোনোস্কোপি একটু ইয়ে করা কনফার্ম নাই। তখন আমার কইছেন তোমার আমরা একটা বায়োপসি নেবো, তুমি চাও নিতাম, পারমিশন ছাড়া তো এই দেশে তারা কিচ্ছু করে না, বললাম নেওয়া বায়োপসি। তো বায়োপসি তারা নিছেন। কলোনোস্কোপি শেষ করার বাদে আমার রেস্ট রুমে যে সময় আমি আইলাম, তারা আমার যে সময় বিদায় কইরা দেন। তারা কইলা যে আমরা একটু সন্দেহ করলাম, বাট which is আমরা কনফার্ম নাই, তা আমরা একটা কোলোনোস্কোপি দিলাম, আর বাই that টাইমে আমরা চাইমু তোমার এমআরআই আমরা সিটি স্ক্যান করতাম, আমরা একটু সাসপেক্ট করলাম হয়তো বা হইতে পারে। না বললাম ঠিক আছে, এটা তো অবশ্যই ইয়ের দরকার, ডায়াগনোজের দরকার। তখন তারা টু থাউজেন্ড টোয়েন্টি টুর অক্টোবর নভেম্বর নভেম্বরের এন্ডে দিয়ে আমার ও ধরুন দিয়ে এমআরআই, সিটি স্ক্যান আর কোলোনোস্কোপি তিনোটারও আমার টেস্ট তারা করছেন। ডিসেম্বর ডায়াগনোজ হয়েছে, তারা আমারে যে কইছেন যে আমার rectum cancer, which is bowel cancer যেটা কয়।
এই ধরনের ক্যান্সার তো কমিউনিটি প্রায় শুনি, তো এটার এই ব্যাপারে আপনার মেসেজ কিতা?
জি,
কারণ
আমার মেসেজ যেটা আসলে কমিউনিটি যেটা হয়, আমি দেখছি আমি ডাক্তারের লগে যে সময় তাই তাইন তাইন যে সময় আমার যে সময় ডায়াগনোজ করার পরে আমার যে সময় আমার মিটিং করলা, আমি গেলাম, আমার ফ্যামিলির মানুষও আসতে এই সময়, তখন তারা কইলা যে rectum cancer this is the only only cancer যার সাকসেস রেট ট্রিটমেন্টের পরে success rate is very high, মানুষ ভালো হয় না, আর ফিফটি প্লাস হইলে বেশিরভাগ মানুষেরও এটা হয়।
এথনিক মাইনরিটির বেশি
তখন একটু কেয়ারফুল থাকা দরকার, বিশেষ করে যারা যদি কনস্টিপেশন যারা রয় এরা একটু কেয়ারফুল থাকা দরকার।
লাইফস্টাইলের কোনো কিছু আছে
কোনো কোনো সময় পাইলসের কারণেও মানুষের অনেক সময় কনস্টিপেশন হয়, কোনো সময় এই যে ক্যান্সারের কারণেও হইতে পারে, টিউমারের কারণে হইতে পারে। লাইফস্টাইল বলতে যেটা ব্যালেন্স ডায়েট হইল আমরা ভেরি খুব খুব জরুরি আর কি। আমরা ব্যালেন্স ডায়েট আসলে করি না, আমি নিজেও আসলে হয়তো আগে এলা ততটুকু সচেতন আসলাম,
আমরা তো টেবিলও দেখি বিশ জাতি তরকারি, কিন্তু সালাদ নাই, কইবেন আমি সালাদ খাই না।
এটাও তো আমরা প্রবলেম আসলে। আসলে আমরা এই যে পাঁচটা ছয়টা তরকারি না হইলে তো আমরা আসলে খানিও হয় না, আর মেহমান আইলে তো আর উপায় নাই, টেবিলেও জায়গা হয় না, আর সালাদ আমরা খোঁজনেও খাই। আমি নিজেও আসলে খাইতাম, আমি ঠিক আছে, আমি ব্যালেন্স ডায়েট আমি আগেও করছি, ডায়েটিং করতাম, কিন্তু হয়তো এনাফ হয়েছে না।
আমি তো কত স্মার্ট মানুষ আসলা ভাই।
আপনারা রহম আল্লাহর রহমতে আপনারা দোয়ায় তো আসলে আল্লাহ এখনো যে আমার এই অবস্থায় রাখছেন, সবচেয়ে বড় জিনিস আমি যেটা কইতাম চাইমু আসলে আমরা কমিউনিটি মানুষের ব্যালেন্স ডায়েট জরুরি, এবং কিছু নিজের যে আমরা এক্সারসাইজ তো অসুস্থ অবস্থায় করা সম্ভব নয়, তবে যতটুকু পারা যায় একটু নিজের সচল রাখা দরকার আর কি, যেটা যেমন আটা চলা করা দরকার। আমি চেষ্টা করি, তো আমি যে সময় আমার ট্রিটমেন্ট চলে আমি মসজিদে আই, তখন আমি আই না।
আপনার কয়টা কেমো হয়েছে রয়েছে বারো
আমার বারোটা কেমো দিবার কথা আছিল, দশটা দেওয়া হয়েছে, ইনশাল্লাহ দুইটা রয়েছে। আল্লাহ আমার না আসলে এটা আল্লাহর মেহরবানি।
তো কোনো কষ্ট লাগে না কেমো?
কষ্ট বলতে কেমো দেওয়ার পরে তিন চার দিন চার পাঁচ দিন যায় একটু টায়ার্ড লাগে। This is আমি যেটা ফিল করাম, সবের বডি তো সমানভাবে কেমো কোপ করে না। অনেক মানুষ আছে আমি দেখছি কেমো দেওয়ার পরে ডাক্তারেও কইছে তার সাইড এফেক্ট হয় কিতা, ভমিটিং হয়, ডায়রিয়া হয়, এটাই মানুষে কিন্তু খুব কাহিল করিলায়, যেটা স্বাভাবিক মানুষের তো ভমিটিং ডায়রিয়া হইলে এটা মানুষের কাহিল করিলায়, কিন্তু আমার বেলা আল্লাহর রহমতে আপনার দোয়ায় আমি ভমিটিং ডায়রিয়া থেকে মুক্ত আছি। অনলি জিনিস হইলো কেমো আমার একটু দুর্বল করে তিন চার দিন দেয়।
লাস্ট মেসেজ কিতা আপনার মানুষের?
তো আমি মানুষের ওটা ওটাও কইমু আসলে নিজের অ্যাওয়ারনেস করার লাগে ওটা কইমু, ব্যালেন্স ডায়েট করুকা, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুকা, যতটুকু পারা যায় ফিজিক্যাল মুভমেন্ট রাখুকা, আর মনোবল সবচেয়ে বড় জিনিস হলো আল্লাহর উপরে ভরসা এবং নিজের মনোবল। আমার যেদিন থেকে ধরা পড়ছে, আমি আল্লাহর রহমতে, আপনি তো আমার ডে ওয়ান থেকে মানে যেদিন থেকে শুনছেন ওদিন থেকে দেখলা, কিন্তু আমি মনোবল আমি হারাইছি না। আমার আমি সবচেয়ে সবচেয়ে বিশ্বাস হইলো আল্লাহর উপরে। আল্লাহ যদি আমার হায়াত দেয় তখন ইনশাআল্লাহ আমি অবশ্যই যতদিন হায়াত আছে ততদিন বাঁচমু বাঁচমু আর সুস্থতা যদি আল্লাহ রাখে তখন অবশ্যই সুস্থ। তবে আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সুস্থ এবং সুন্দর জীবন দান করতাম।
Thank you. আহ আমরা বাবু ভাইয়ের কাছ থেকে শুনলাম, আমি বাবু তাই ন বাবু।
Thank you বাবু।
তো আমার বন্ধুর লাগে দোয়া করবা। আর সবচেয়ে বড় একটা মেসেজ হইল, আমরা বেমার হইলে গৌরব হই রই, কমিউনিটির লাগি কাম কররা, দেশের লাগি কাম করা, জগন্নাথপুর সুনামগঞ্জর সবে তান্ডে চিনন, তারা কাম কররা। আর কাম কররা বলে এখনো ও বেমার হইয়া কেমিও তান চলে, আপনারা শুনছেন দশটা কেমিও দেওয়া হয়েছে, দুইটা রয়েছে, কিন্তু কমিউনিটির লাগি তাই না আজকেও হইরা অ্যাওয়ারনেসর লাগি যে আমরা তান কথাগুলা শুনতাম, আর শুনলে আমরা সুস্থভাবে বাঁচতে পারবো। আমার বন্ধুর লাগি দোয়া করবা, আল্লাহ মহান আল্লাহ তান্দা তান্ডে উত্তম শিফা দান কর্তা।